প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব ইয়াজুজ ও মাজুজের প্রাচীর সম্পর্কে ইসলামিক ধারণা। ইসলামের দৃষ্টিকোণ থেকে ইয়াজুজ ও মাজুজ সম্পর্কে কোরআনে সূরা কাহাফের চুরানব্বই থেকে আটানব্বই এবং হাদিসে উল্লেখ রয়েছে। জুলকারনাইন নামে একজন ন্যায়পরায়ণ শাসক একদল জুলুমকারী জাতির বিরুদ্ধে একটি শক্তিশালী প্রাচীর তৈরি করেছিলেন, যা তাদের বিশ্ব থেকে আলাদা করে রেখেছিল। কেয়ামতের নিকটে এই প্রাচীর ভেঙে পড়বে এবং তারা পৃথিবীতে বিশৃঙ্খলা সৃষ্টি করবে। ইতিহাসে অনেকেই ইয়াজুজ মাজুজের প্রাচীরের অবস্থান সম্পর্কে অনুমান করেছেন। কিছু জনপ্রিয় দাবির মধ্যে রয়েছে: এক, দারিয়াল গিরিপথ, ককেশাস পর্বতমালা। অনেকেই মনে করেন এটি জুলকারনাইনের তৈরি করা সেই বিখ্যাত প্রাচীর হতে পারে। দুই, চীনের মহাপ্রাচীর। কেউ কেউ দাবি করেন যে এটি ইয়াজুজ মাজুজকে আটকানোর জন্যই নির্মিত হয়েছিল। তিন, রাশিয়া ও মঙ্গোলিয়ার মধ্যবর্তী কিছু অঞ্চল। কিছু গবেষক বিশ্বাস করেন যে ইয়াজুজ মাজুজ পূর্ব এশিয়ার কোনো যাযাবর জাতি ছিল। তবে ইসলামের দৃষ্টিকোণ থেকে ইয়াজুজ মাজুজের ঘটনা পরকালের একটি বড় নিদর্শন হিসেবে বিবেচিত হয়, যা কেয়ামতের আগে প্রকাশ পাবে। তাই এখন পর্যন্ত কোনো ঐতিহাসিক প্রাচীরকে নিশ্চিতভাবে ইয়াজুজ মাজুজের প্রাচীর বলে ঘোষণা করা হয়নি। প্রিয় বন্ধুরা, এই সম্পর্কে আপনার কাছে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও আপনার একটি মূল্যবান কমেন্টের মাধ্যমে আমাদের সাথেই থাকবেন।